সর্বপ্রথম জার্মান পদার্থবিজ্ঞানী অধ্যাপক জর্জ সাইমন ওহম 1826 খ্রিস্টাব্দে ভোল্টেজ, কারেন্ট ও রেজিস্ট্যান্সের মধ্যে একটি সম্পর্কসূচক সূত্র প্রকাশ করেন। তার নাম অনুসারে এই সূত্রের নামকরণ করা হয় ohms law বা ওহমের সূত্র। সূত্রটি হচ্ছে, নির্দিষ্ট তাপমাত্রায় কোনো একটি পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহিত কারেন্ট পরিবাহীর দুই প্রান্তের মধ্যকার বিভব পার্থক্যের সমানুপাতিক এবং রেজিস্ট্যান্সের বাস্তানুপাতিক। ওহমের সূত্রের ব্যাখ্যাটি হলো, এখানে সমানুপাতিক বলতে বোঝায় যদি পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্যকে দ্বিগুণ করা হয় তাহলে পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহিত বিদ্যুৎ প্রবাহ দ্বিগুণ হবে। আবার যদি পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্য এক তৃতীয়াংশ করা হয় তাহলে পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহিত বিদ্যুৎ প্রবাহ এক তৃতীয়াংশ হবে। যদি কোনো পরিবাহীর মধ্য দিয়ে I ampere current প্রবাহিত হয়, ওই পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্য বি ভোল্ট হয় এবং রেজিস্ট্যান্স যদি আর ওহম হয়, তাহলে ওহমের সূত্র অনুযায়ী I equal to V divided by R. এখানে I equal to current যার একক ampere, V equal to voltage বা বিভব পার্থক্য যার একক volt, R equal to resistance বা রোধ যার একক ওহম। যেহেতু I equal to V divided by অর্থাৎ current equal to voltage divided by resistance, অতএব V equal to I into R অর্থাৎ voltage equal to current into resistance, এবং R equal to V divided by I অর্থাৎ resistance equal to volt divided by current. অর্থাৎ ভোল্টেজ বাড়লে বিদ্যুৎ প্রবাহ বাড়বে ও ভোল্টেজ কমলে বিদ্যুৎ প্রবাহ কমবে, এবং রেজিস্ট্যান্স বাড়লে বিদ্যুৎ প্রবাহ কমবে এবং রেজিস্ট্যান্স কমলে বিদ্যুৎ প্রবাহ বাড়বে। লক্ষণীয় বিষয়, এখানে ভোল্টেজ বলতে শুধু পটেনশিয়াল বুঝে থাকলে ভুল হবে। এখানে ভোল্টেজ হিসাবে দুই প্রান্তের বিভব পার্থক্যকে ধরা হয়।